সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোরের লতিরাজ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের গাছের থেকে যে লতিগুলো হয় সেই লতিগুলো কেমন এবং আমরা গাছের গোড়া থেকে কেমন লতি পেয়ে থাকি। এই যে জাতটা দেখছেন এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক। আপনারা যদি এই জাতটা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই জাতের চারা আছে। অনেক ভাই বলছেন যে ভাই আমাদের শুধু ডগার মধ্য থেকে মোটা মোটা লতি হচ্ছে, বাট আমাদের গাছের গোড়ায় কোনো লতি নেই, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ভাই আপনাদেরকে আমি প্রতিনিয়তই বলি যে আপনারা যখন লতি কাটবেন, গাছের গোড়ায় প্রাথমিক পর্যায়ে যে লতিগুলো হয় ওই লতিগুলো এক গিট, দুই গিট, তিন গিট পর্যন্ত আপনারা রেখে রেখে লতিগুলো কাটবেন। ওই গিটগুলো রেখে রেখে যদি লতি কাটেন তাহলে দেখবেন যে গাছের গোড়া থেকে এরকমের অসংখ্য লতি হবে। আর আপনি যদি গাছের গোড়া থেকে একবারে সমান করে লতিগুলো কাটেন তাহলে আপনি গাছের গোড়া থেকে লতি পাবেন কই? আমরা দেখুন যে যখন আমরা প্রাথমিক পর্যায়ে লতিগুলো কেটেছি তখন আমরা গাছের গোড়ায় এরকম লতি রেখে রেখে কেটেছি, যার কারণে এখন প্রতিটা গাছের গোড়া থেকে দশটা, পনেরোটা, বিশটা করে এক এক সপ্তাহে আমরা লতি কাটতে পারি। এটার কারণ হচ্ছে লতির সঠিক কাটিং। এই লতির সঠিক কাটিং যদি আপনি জানেন এবং সে অনুযায়ী যদি আপনি লতিগুলো কাটতে পারেন তাহলে এরকম ফলন আপনার কাছেও ইনশাল্লাহ হবে। আর যারা এটা ভুল করেছেন, একবার ভুল করলে কিন্তু যতই সার মেডিসিন যাই দেন না কেন আর লতি হবে না। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা লতি কচু চাষ সম্পর্কে আগে জানুন, অথবা যাদের কাছ থেকে চারা নেবেন তাদের কাছ থেকে আপনারা ভালোভাবে পরামর্শ নিয়ে আপনারা লতির সার ব্যবস্থাপনা থেকে শুরু করে লতির কাটিং সবগুলো সুন্দরভাবে জেনে তারপরে আপনারা লতি কাটবেন। লতি যখনই কাটবেন লতি কাটার মধ্যেই আপনার ফলন দ্বিগুণ হয়ে থাকে। এই জন্য যারা এই বিষয়ে জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এরকম ভিডিও দিয়ে থাকি। আর যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা আছে, যদি কারো চারা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।